কিরে জেনি, চুপ হয়ে গেছিস কেন? ছাড়ছে না? এসো না, আয়, আসো আসো বাবা। ও আদর খাচ্ছে দেখো। আচ্ছা, কে চেঁচে? এদিকে আয় জেনি রে, কে এসেছে? কে? ধর সন্তুকে, ধর সন্তুকে, ধর ধর সন্তুকে, ধর। আর সন্তুর কাছে যাও, সন্তুর কাছে। আমার মুখের পরে তোমার না আসলে হয় না। সন্তুর কাছে যাও। কই দাদা, কই দাদা? ও বাবা, ওখানে বসে পড়লা। এই যে শোনো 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 শোনো, এই যে, এই যে জেনি, জেনি, কি হচ্ছে ওখানে? চুলকাচ্ছে? দাম চুলকে দিয়ে আসো। মারছে, আবার মারছে। মার মার, সবাই মার মার। ফেলে দিচ্ছে বাবা, ফেলে দিচ্ছিস? তোর সাহস কত বড়! হ্যাঁ, তোর সাহস কত! ওই ওই চলে গেছে, আর বেরোবে না খাটের তলা দিয়ে। সন্তুটা হচ্ছে পাজি পাজি।